এক কাপ ধোয়া ওঠা চা শুধু স্বাদের নয়, এটি ভালোবাসা, ইতিহাস আর সাম্রাজ্য বিস্তার সব কিছুর এক অদ্ভুত মিশ্রণ। আপনি জানেন কি, ভারতবর্ষে ব্রিটিশদের চা প্রেম শুধু বাণিজ্য নয়, ছিল এক মধুর গল্পের সূচনা। 21শে মে ছিল আন্তর্জাতিক চা দিবস, আর সেই উপলক্ষে আজ Janyaviতে আমি নিপা বলবো আপনাদের ChayerGolpo. আসুন সেই ChayerGolpo শোনা যাক। 1700 শতকের শেষ দিকে ইংল্যান্ডে প্রথমবারের মতো চা প্রবেশ করে। চীন থেকে আসা এই অদ্ভুত পানীয় প্রথমে শুধু ধনী সমাজের মধ্যে জনপ্রিয় হয়। তখন চা ছিল খুবই দামি এবং এক ধরনের বিলাসবহুল পণ্য। ধীরে ধীরে ব্রিটিশ সাম্রাজ্যে চা এমনভাবে ঢুকে পড়ে যে এটি যেন জাতীয় পরিচয়ের অংশ হয়ে দাঁড়ায়। তবে গল্পটা এখানেই থেমে নেই। চীনাদের কাছ থেকে চা কিনে কিনে ব্রিটিশদের রিজার্ভের ওপর চাপ পড়ছিল। তাই ব্রিটিশ ইস্ট india কোম্পানি এক অদ্ভুত পরিকল্পনা করে। তারা ভারতবর্ষে চা চাষ শুরু করে। আসাম ও দার্জিলিংয়ের পাহাড়ি এলাকাগুলোতে তারা বিশাল চা বাগান তৈরি করে দেয়। স্থানীয়দের দিয়ে কঠোর শ্রমে সেই চা উৎপাদন শুরু হয়, আর সেগুলো রপ্তানি হয় ইংল্যান্ডে। এভাবে ভারত হয়ে ওঠে বিশ্বের সবচেয়ে বড় চা উৎপাদক, আর ব্রিটেন হয়ে ওঠে সবচেয়ে বড় চা প্রেমী জাতি। তবে এই গল্পে আরও একটি নাটকীয় পর্ব আছে। চা কেনার জন্য ব্রিটিশরা চীনে রূপা পাঠাতো, কিন্তু এতে তাদের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছিল। তাই তারা চীনে গোপনে আফিম পাচার শুরু করে। এতে চীনে ভয়ানক আসক্তি ছড়িয়ে পড়ে, আর তাই নিয়ে শুরু হয় চীন ও ব্রিটেনের মধ্যে অপিয়াম যুদ্ধ। সেই যুদ্ধের ফলেই ব্রিটিশরা হংকং দখল করে নেয়। এভাবেই এক কাপ চা শুধু আরামদায়ক পানীয় নয়, এটি হয়ে ওঠে যুদ্ধ, বাণিজ্য এবং উপনিবেশের প্রতীক। 1662 সালে ইংরেজের রাজা দ্বিতীয় চার্লসের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পর্তুগিজ রাজকন্যা ক্যাথরিন। তখন ক্যাথরিন চা খাওয়ার অভ্যাস সঙ্গে করে ইংল্যান্ডে নিয়ে আসেন। সে সময় চা ছিল চীনের রাজকীয় পানীয়, অত্যন্ত মূল্যবান। ক্যাথরিন প্রতিদিন চা খেতেন। ধীরে ধীরে তার রাজপ্রাসাদে অভিজাত মহলে ছড়িয়ে পড়ে। তার কারণেই ইংল্যান্ডে চা একরকম সামাজিক মর্যাদার প্রতীক হয়ে ওঠে। কথিত আছে, তার বিয়ের ডাউরির অংশ হিসেবে ব্রিটিশদের বোম্বে, বর্তমানের মুম্বাই, উপহার হিসেবে দেওয়া হয়েছিল। এরপর আসি আরেকজন চা প্রেমীর গল্পের।
যেমন এক বৃটিশ নারীর ভারতবর্ষে চায়ে প্রেমে পড়া গল্প। 1857 সালের দিকে এক বৃটিশ ভদ্রমহিলা এমিলি বার্নস তার স্বামীর সঙ্গে ভারতবর্ষে আসেন। তার স্বামী ছিলেন ইস্ট india কোম্পানির একজন উচ্চপদস্থ কর্মচারী। প্রথম দিকে তিনি ভারতের গরম আবহাওয়া এবং মশলাদার খাবার ও সংস্কৃতি নিয়ে কিছুটা বিরক্ত ছিলেন। কিন্তু একদিন আসামের এক চা বাগানে ঘুরতে গিয়ে এক বৃদ্ধা ভারতীয় মহিলার হাতের তৈরি দুধ চা খেয়ে তিনি অবাক হয়ে যান। সেই চায়ের স্বাদ ছিল এমন জাদুকরী যে তিনি বারবার সেই চা খেতে থাকেন। ধীরে ধীরে তিনি ভারতীয় মশলা চায়ের প্রেমে পড়ে যান। এমিলি তার ডায়েরিতে লেখেন, "The people, the colours and the spices still overwhelm me, but this tea, oh, this tea tastes like home and mystery at once." তিনি ইংল্যান্ডে ফিরে গিয়ে ভারতীয় চায়ের রেসিপি ছড়িয়ে দেন। দুধ, এলাচ, আদা, দারচিনি মিশিয়ে এক নতুন স্বাদের অভিজ্ঞতা তৈরি হয়। বলা হয় তার মতো অনেক বৃটিশ নারীর জন্যই ভারতীয় চা শুধু পণ্য নয়, এক নরম আবেগ হয়ে ওঠে। আজ ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম চা উৎপাদক দেশ। সকাল থেকে কিংবা বিকেল পর্যন্ত এক কাপ চা ছাড়া যেন দিন শুরুই হয় না। আসামের চা, দার্জিলিংয়ের চা, নীলগিরির চা প্রতিদিনই এক একটি স্বাদ ও আবেগ। আর চায়ের সেই প্রেম শুধু ভারতীয়দের নয়, বহু বিদেশি হৃদয়ও জয় করেছে সেই চায়ের কাপে। চা শুধু একটি পানীয় নয়, চা এমনই একটি জিনিস যা বলতে পারেন যখন মানুষ বাড়িতে আসেন প্রথমেই অতিথি হিসেবে তাকে চা পান করা হয়। রবীন্দ্রনাথেরও চায়ের সম্বন্ধে একটি খুব সুন্দর কবিতা লেখা আছে, আর তাই সে সম্বন্ধে আপনাদেরকে একটু বলি। রবীন্দ্রনাথ 1924-এ চীন দেশে গিয়ে দেখেছিলেন চা পান একটি আর্টের মধ্যে গণ্য। চীন থেকে ফিরে সুসুমো নামে বিশ্বভারতীয় এক বিশিষ্ট চীনা বন্ধুর উৎসাহে শান্তিনিকেতনে একটি চা বৈঠকের প্রবর্তন করেন তিনি। সেই বৈঠকের সূচনা উপলক্ষে তিনি একটি কবিতা বা গান লিখেছিলেন। তার নাম চা স্পৃহ চঞ্চল। হায় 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 দিন চলি যায়, চা স্পৃহ চঞ্চল চাতক দল, চল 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 হে টগবগ উচ্ছল, কাথলি তল চল কল কল হে। এলো চীন গগন হতে পূর্ব পবন স্রোতে, শ্যামল রস ধর পুঞ্জ, শ্রাবণ বাসরে রস ঝড় ঝড় ঝরে, ভুঞ্জ হে ভুঞ্জ দলবল হে। এসো পুঁথি পরিচারক তদ্ধিত কারক তারক তুমি কাণ্ডারি, এসো গণিত ধুরন্ধর কাব্য পুরন্দর ভুবি বরণ ভাণ্ডারী। এসো বিশ্বভারনত শুষ্ক রুটিন পথ মরু পরিচারণ ক্লান্ত, এসো হিসাব পত্তর ত্রস্ত তহবিল মিল ভুলগ্রস্ত লোচন প্রান্ত ছল ছল হে। এসো গীতি বিথিচর তম্বুর করধর তান তাল তলমগ্ন, এসো চিত্রী চটপট ফেলি তুলিক পট রেখা বর্ণ বিলগ্ন, এসো কনস্টিটিউশন নিয়ম বিভূষণ তর্কে অপরিশ্রান্ত, এসো কমিটি পলাতক বিধান ঘাতক, এসো দিগ্ভ্রান্ত টলমলহে। চা নিয়ে এমন মজার অনেক গল্প রয়েছে। তবে চা নিয়ে কিশোর কুমারও কিন্তু বলেছেন, যারা চা খান তারা হচ্ছেন চাতাল। বাদবাকিটা না হয় নাই বললাম। তবে আসাম, দার্জিলিং ইত্যাদি সব জায়গায় চা বর্তমানে যেভাবে উৎপাদন হচ্ছে, হ্যাঁ, অনেক মানুষ অনেক কষ্ট করছেন চা বাগানে, তাদের সারা দিন চলে যায় চা বাগান নিয়ে। কেউ কেউ তাদের ছোট্ট বাচ্চাকে কোলে তুলে নিয়ে চা তুলতে যান। যারা চা পরিশ্রম করে চা আহরণ করেন, তারপর সেই চা খুব সুন্দরভাবে পিউরিফাইং হয়ে আমাদের কাছে আসে। আমরা সেসব বুঝতে পারি না, আমরা চাটাই খাই। তো যাই হোক, আজকে ChayerGolpo বললাম, আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মধ্যে, আর অবশ্যই একটা কমেন্ট করবেন আমার জন্য। আপনাদের ভালো লাগা, আপনাদের কমেন্ট আমার সত্যি ভালো লাগে, আমি একটু ইন্সপায়ার হই নতুন নতুন ভিডিও করতে। যারা নতুন দেখছেন চ্যানেলটি, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন আর অল বাটনটি সিলেক্ট করে রাখবেন, যাতে সমস্ত ভিডিও আপনারা দেখতে পান। ChayerGolpo কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজ তাহলে আসি, দেখা হবে এরকমই অন্য কোনো ভিডিও নিয়ে। আবার শুক্রবার আসবো। নমস্কার।